শ্রীরামকৃষ্ণের অধরের বাড়ি আগমন ও ভক্ত সঙ্গে কীর্তনানন্দ, এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে কীর্তনানন্দে। এইবার কীর্তন আরম্ভ হইল। বৈষ্ণব চরণ অভিসার আরম্ভ করিয়া রাস কীর্তন করিয়া পালা সমাপ্ত করিলেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের মিলন কীর্তন যাই আরম্ভ হইল, ঠাকুর প্রেমানন্দে নৃত্য করিতে লাগিলেন। সঙ্গে সঙ্গে ভক্তেরাও তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতে লাগিলেন ও সংকীর্তন করিতে লাগিলেন। কীর্তনান্তে সকল সকলে আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, ইনি বেশ গান, এই বলিয়া বৈষ্ণবচরণকে দেখাই দিলেন ও তাহার শ্রী গৌরাঙ্গ সুন্দর এই গানটি গাহিতে বলিলেন। বৈষ্ণবচরণ গান ধরিলেন, শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দর নটক নর নবনটবর তপত কাঞ্চনকায় ইত্যাদি। গান সমাপ্ত হইলে ঠাকুর বিজয়কে বললেন, কেমন? বিজয় বললেন, আশ্চর্য, ঠাকুর গৌরাঙ্গের ভাবে নিজে গান ধরিলেন। ভাব হবে বই কি রে? ভাবনিধি শ্রী গৌরাঙ্গের ভাব হবে বই কি রে? ভাবে হাসে কাঁদে নাচে গায়, বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে, যার অন্তঃকৃষ্ণ বহির্গৌর ভাব হবে। গোড়া ফুকরি ফুকরি কাঁদে, গোড়া আপনার পায় আপনি ধরে, বলে কোথা রায় প্রেমময়ী। মণি সঙ্গে সঙ্গে গাহিতেছেন। ঠাকুরের গান সমাপ্ত হইলে বৈষ্ণবচরণ আবার গান গাহিবেন। জয় ঠাকুর।